আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি আমার প্রতিবেশীকে ভালোবাসি, আমি আমার দেশকে ভালোবাসি, আমি অনেক ভালোবাসি। আমার দেশের জন্য আমি যুদ্ধ করতে রাজি আছি, কিন্তু দেশ যদি, জাতি যদি, মা যদি ক্ষুধার্ত থাকে, তাহলে আমরা এই দুর্বলতার জন্য যুদ্ধ করতে পারবো না। আর এই যুদ্ধ করতে হলে কি করতে হবে? আপনাকে একটা শক্তি অর্জন করতে হবে, আপনাকে ভালো খাবার খেতে হবে, আপনাকে খাবার খেতে হবে, আপনাকে মেধাবী হতে হবে, আপনাকে প্রশিক্ষিত হতে হবে। আর এই শক্তি, মেধা ইত্যাদি ইত্যাদি অর্জন করার জন্য যেই খাবারটা খেতে হবে, সেই খাবারটা কোন ধরনের হতে হবে? ভেজাল মুক্ত খাবার, ভেজাল মুক্ত খাবার। তাই আমি আপনাদেরকে প্রতি বর্ষ ডেকে আনি। আমি জাতিকে জানান দিতে চাই, হে জাতি, হে আমার ভাইয়েরা, আপনারা আপনার নিজের দেশকে ভালোবাসেন, আপনার দেশকে ভালোবাসেন। প্রতিবেশী দেশ আপনাকে হুঙ্কার দিবে, তা কেন হবে? আপনারা তো খাচ্ছেন। বাঙালিদের আত্মা অনেক বড়, কেননা আমি 36টা দেশের জাতির সাথে হকারি করছি। আমি জানি, আমি প্রায় 150 জাতির মানুষের সাথে অনর্গল কথা বলতাম। আমি 10টা 11টা দেশের ভাষায় কথা বলতে পারতাম, চাইনিজ, তামিল, কি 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 না। তারপরে আমার বিভিন্ন জাতি সম্বন্ধে জানার খুব আগ্রহ ছিল। কিন্তু একটা জাতি শক্তিশালী হওয়ার জন্য একটা মানুষকে থাকতে হবে সুস্থ সবল। আর এই সুস্থ সবল থাকার জন্য তাকে খেতে হবে যতটুকুই খায় ভালো মানের একটু খাবার। আর ভালো মানের খাবার যে সুস্থ থাকা যায়, তার প্রমাণটা হলো আমার দাদারা, দাদার বাবারা মাঝে মধ্যে খাইতো, না খাইয়া না খাইয়া থাকতো, কিন্তু তারপরও তারা সুস্থ সবল ছিল। তারা কি আমাদের মতো এমনি রোগা ছিল? আমি প্রায় সময় একটা কথা বলি, আমাদের এই দেশের মধ্যে আমাদের প্রতিটা ফ্যামিলি, একটা ফ্যামিলি যদি 10 টাকা খরচ করে খাবার খেয়ে 20 টাকা খরচ হয়ে যায় ঔষধের পেছনে। অতএব আমরা ভালো খাবার খেতে হবে। আমি অনুরোধ করব, আমার প্রতি আপনারা বিশ্বাস রাখেন। আল্লাহ আমাকে যতদিন জ্ঞান বুদ্ধি রাখছে ততদিন আমি ব্যবসা করব। আমি কাউকে ফলো করে ব্যবসা করি না, আল্লাহর উপর ভরসা করে ব্যবসা করি। আমি একজন হকার ছিলাম, আমি আন্তর্জাতিক মহলে আমি 30, 40, 50 জাতির হকারের সাথে হকারি করছি। আমি একজন নাম্বার 1 হকার ছিলাম। আমি ব্যবসা ছোট যখন ছিলাম, শিশু ছিলাম, তখন আমি উরুস মাহফিলের দোকান না যাইতাম। আমার আম্মা এখানে আছে, কত যে মায়ের খাইতাম, তারপরে ওই নেশা আমার ছাড়তো না। আমি এখন জানি বিভিন্ন দেশে হকারি এটা সেটা করার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে বা আল্লাহর যে রহমত হয়েছে, আমি জাতিকে GREE-STAR পাতাবাহার তথা CONFIDENCE Group তথা তুলসী পাতার মাধ্যমে আমি জাতিকে ভেজাল মুক্ত খাবার প্রতিটি জাতির হাতে হাতে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
তার জন্য কি আপনাদের সাহায্যের প্রয়োজন? সাহায্যের প্রয়োজন কি না? এটা জানান দিতে হবে। আমি কি বলছিলাম, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন কেন? আমার সন্তানরা একটা জুস খাইতে গেলে রঙের পানি হয়, ঠিক ওই কোম্পানিটাই যখন বিদেশে জুসটা পাঠায় ওইটা হয় জুস। কেন হবে? আমরা কোম্পানিটাকে সঠিক লাইনে আছি। আজকের 20-30 বছরে কি নতুন কোম্পানি গঠন হচ্ছে? আমার উসিলায় হচ্ছে, আপনাদের প্রাণপণ চেষ্টা, আপনাদের অক্লান্ত পরিশ্রম, সার্বিক সহযোগিতা হচ্ছে। তাই আমি আল্লাহর কাছে কামনা করি, হে আল্লাহ, তুমি আমাকে 20-30 বছরের মধ্যে আমাকে পছন্দ করেছ, আমি যেন ভেজাল মুক্ত খাবার জাতির প্রতিটি ঘরে ঘরে দিয়ে যেতে পারি, আমার জাতি যেন ভেজাল মুক্ত খাবার খেয়ে শক্তিশালী হয়, তারা যেন সবল এবং শক্তিশালী হয়ে জাতিকে অনেক উপরের দিকে উঠে এনে দিতে পারে। এই চেষ্টাটা আমি করে যাব। আমি কখনো ভেজাল খাবার দেব না। আর বলতে পারেন ভালো খাবার দিলে কিছু দাম বেশি পড়ে, এই পড়ে সেই পড়ে। আরে ভাই, আমার যদি 20টা পণ্য থাকে, দুই একটা পণ্য আমি লস করতে ন্যূনতম কৃপণতা করব না। কেননা আমি কৃষকের সন্তান, আমি একজন শ্রমিক, আমি একজন হকার। আমার কাহিনী যদি আমি বলতে যাই আপনারা সবাই জর্জর করে কাঁদবেন। আমি বাস্তবতা দেখেছি, আমি দেখেছি মানুষের কঙ্কাল পাড়িয়ে দেশ বিদেশে কিভাবে যাইতে হয়। আমি দেখেছি একজন মানুষ, বাংলাদেশি একজন মানুষ বিদেশে গিয়ে, বিশেষ করে আমার বোনেরা অনেক সময় অনেক নির্যাতিত হয়, তাদের কান্না দেখেছি, তাদেরকে সাহায্য করার কেউ থাকে না। অতএব আমাদের জাতিকে শক্তিশালী করার জন্য এমন কিছু কোম্পানি দরকার যারা নিয়ে ভালো মানের খাবার দিবে, তাহলে মানুষ ভালো খাবার পাবে, তারা শক্তিশালী হবে, তারা দেশ ও জাতিকে মেধা বুদ্ধিমত্তা দিয়ে অনেক উপরের দিকে নিয়ে যেতে পারবে। আর আমি নতুন কোম্পানি হিসাবে আমি বারবার আল্লাহকে বলি যে এই 30 বছরে প্রায় 2-4-5 কোটি মানুষ আইসে গেছে না দুনিয়ায়। আপনারা জানেন কত কঠিন কাজ, আপনারা বুঝেন। আজকে একটা প্রোগ্রাম হয়েছে ভালো, আমি খুব খুশি, আপনারা খুশি। আপনারা জানেন কত কোটি টাকার ব্যাপার স্যাপার এখানে, কত প্রাইজ, কত কি, কত আয়োজন। এই যে লোকগুলো দাঁড়ায় আছে, আপনারা আছেন, আপনাদের সহযোগিতা, এটা তো আল্লাহর একটা রহমত। তাহলে আল্লাহ যেহেতু আমাকে এত কিছু দিচ্ছে, আমার সমস্ত কিছু আমি মানুষের জন্য, আমার জাতির জন্য বিলি করে দেব। আপনারা একটা কথা মনে রাখেন, আমি বলে যাচ্ছি, আল্লাহর যদি রহমত হয়, এই যে ভেজালমুক্ত খাবারের বিনিময়ে আমার উপার্জন হবে না?
আমি প্রায় সময় একটা কথা বলি, আমি এমন কিছু পলিসি জানি বা ব্যবসার এমন পলিসি জানি বা করবো ইনশাল্লাহ, কোনো বাংলাদেশে এমন কোম্পানি নাই। বিশেষ করে বর্তমানে যে কোম্পানিগুলো আছে তাদের ছেলে নাতিপতিরা ব্যবসা করে, তাই না? তারা সোনার চামিচ মুখিতে বড় হয়েছে, আর আমি হকারি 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 করে ব্যবসা শিখে আসছি। অতএব আমি যেটা পারবো তারা এটা পারবে না। আজকে যে ভেজাল মুক্ত খাবার দিয়ে আমাদের যে উপার্জনটা হবে, এই খাবারগুলা ক্ষুধার্ত মানুষ, এই উপার্জনের বড় একটা অংশ ক্ষুধার্ত মানুষের পেটে চলে যাবে। এই প্ল্যানিং নিয়ে আমি কাজ করতেছি। আল্লাহর রাস্তে বিশ্বাস করেন, আমি একটা কথা মিথ্যা বলতেছি না। আমার অফিসাররা এখানে আছেন, ওনারা এক একজনে রাজশাহী ভার্সিটির, চট্টগ্রাম ভার্সিটির, বিভিন্ন ভার্সিটির ছাত্র, এমনকি অভিজ্ঞতার কোনো অভাব নাই। আমি যখন প্ল্যানিং করি তারা হা করে তাকিয়ে থাকে, বলে স্যার এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। আমি বলি অবশ্যই আল্লাহর রহমত, আর এই আল্লাহর রহমতটাকে আমি মানুষের পেটের মধ্যে দিয়ে দেবো, ক্ষুধা নিবারণ করব। আপনার থানায় এমন হবে 2000 3000 ক্ষুধার্ত ফ্যামিলি যারা দুই বেলা খেয়ে থাকে 2000 টাকার বিনিময়ে মাসে, তারা যদি 2000 টাকার বিনিময়ে 3000 টাকার পণ্য পায়, তাহলে কি তারা তিন বেলা খাইতে পারবে না? ক্ষুধা আপনাদের উসিলায় নিবারণ হবে ইনশাল্লাহ। যদিও এটা একটা সরকারের কাজ, কিন্তু আমি এমন কোনো কৌশল আনবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে 2-1 বছর 3 বছরের মধ্যে দেখেন যে কিভাবে আমি খেলাটা খেলি। আপনারা আমার সাথে আছেন তো? থাকবেন ইনশাল্লাহ। এখন তো বুঝতে পারছেন আমাদের মৃত্যু হতে হবে। আমি একটা কাহিনী বললাম না, দুনিয়াটাতে এই পৃথিবীটা কত ছোট, এর মধ্যে আমরা কত ছোট, আর এর মধ্যে যদি আমরা ভালো খাবার বা ভালো পণ্য দিয়ে যাই তাহলে আমরা ভালো ব্যবসায়ী হইলাম না? আচ্ছা, ভালো ব্যবসায়ী জান্নাতে কার সাথে থাকবে বলেন তো? ভালো ব্যবসায়ী জান্নাতে কার সাথে যাবে? সৎ, নিষ্ঠাবান বা ভেজালমুক্ত পণ্য যারা দিয়ে ব্যবসা করে তারা কার সাথে থাকবে? শহীদদের সাথে। তাহলে আমি আল্লাহ দেখে, আল্লাহ দেখে আমি কখনো 2 নম্বর পণ্য দেই না বা দেব না। যেটা আমি খাই বা আমার সন্তানের জন্য খাওয়াবো আমি এইটাই দেবো, আর যেটা পারবো না এটা করবো না। তাহলে আপনারা তো প্রত্যেকে আমার ব্যবসায়ীর একটা অংশ, তাই না? তা আপনারা যদি হক হালালি লাইনে ব্যবসা করেন, আপনারা কি এমন বলতে হবে যে Greestar বা পাতা কনফিডেন্সের পক্ষে 10 টন সওয়াব আইছে, সওয়াবের 1 কেজি আপনারা দিলাম, 1 কেজি আপনারা দিলাম, এটা বলতে হবে না? যেই সওয়াবটা আল্লাহ দেয় বা নেকটা আল্লাহ দেয়, সবার মধ্যে ভাগ বন্টন হয়ে যাবে।